কই বাড়ির লোকজন সব কোনে গেল কেতামড়িতে সব শুয়ে রইছে নাকি ঝমঝম করে বৃষ্টি পড়তেছে তো আমার মনে সব শীত ঘুম দেখছে ধামনা এ ধামনা কিরে বন্ধু বিয়ে করে মনে হচ্ছে ঘর কোন হয়ে গেছিস আর বলে না যে ঝামেলায় পড়েছি তার বলার বাইরে ঝামেলা মানে কাকা এই ঘর মালিকের সাথে গন্ডগোল বাঁধিছে কেন কিছু বলিস নাকি বাপ সল মা সব এক হয়ে গেছে প্যাস না সুজা সুজা বল কি হয়েছে তোমার বৌমারে ক্ষমা চাইতে বলিছে কিসের ক্ষমা কাকা আর বলিস না ভাই আমি ওই স্যার স্যার স্যারের ওখানে গেছিলাম স্যার ডাকিছিল মানে আরে তো ডিজে স্যার ওদিকে একটা কল বাদি কি কল আমার তো কিছু বলিনি বলছিস ঢাবনা টেনশন দিস না লেবারের উপর প্রেশার পড়তিছে আরে বাবা কোনটা ওদিকটা গোল গোল বানিস এখন ওই স্যার ডাকি কি বলছে সে কথা আমি পরে বলছি স্যার ডাকিসে এদিকে আমার বউ তো এদের বাড়ির লোকজন চেনে না কাজ বাজ করছে আর আমি বলেছি একটু সাবধানে থাকো আজকাল চোর ফোর আসতে পারে এবার ঘর মালিকের বউ আর ওই যে মানে ইটার বৌ বিজয়ের বউ দুইজনে ঘরে ভিতরে ঢুকিছে কথাবার্তা না বলে ঢুকে জিনিসপত্র হাতি করতেছে তখন তো কাকিমা চিতায় উঠিছে চোর চোর বলে এই কান বলিছে এর জন্য বাবা মোটামুটি সেই বিশ্ব পৃথিবী ভ্রমণটা কাপাই যাচ্ছে ঠিকই তো বলিছে অজানা মানুষ দেখিছে চোর বলবে না তাও আমি ওই বাড়ি গিয়ে ক্ষমা চাইছি আমার বউর হয়ে বলিছি কি ও তো চেনে না এরকম ভুল একটা কথা বলে ফেলিছে তার জন্য টেনশন করো না তারপরে আরে বাবার বলে না সে বিজয়ের টেম্পার না দেখলে বুঝবা না কি বলতিছে জানো কি বলতিছে বলতেছে গ্রামের লোকজন ডাকবে সবার সামনে ওর বউর পা ধরে আমার বউ ক্ষমা চাবে ওই শালার এত বড় আশপাত দাও নলিটা নিয়ে ছেড়ে ফেলাবো দেখিস ঢেমনা মানুষের উপকার করতে নাই তোরে কতবার বলেছিলাম তা তো তুই শুনলি না কে জানে হেলো সাপ আবার কাল লাগিন হয়ে আমাদের উপর সবল দেবে আরে ওই মেডিকেল ওয়ালার সাথে ওর বউর ব্রেকআপ করাই দিয়ে এই শালা বিজয়ের সাথে বিয়ে করাই দিলাম আমরা ওরে ব্যবসা ধরাই দিলাম আমরা সবকিছু করাই দিলাম আমরা এখন আমরাই খারাপ হয়ে পড়েছি আর বলে না এখন সে বিরাট একটা বিদেশি ব্যাপার তুমি বলছি কি বিজয়ের কারেন্টের শার্ট দিলে কিরকম হয় কারেন্টের শার্টে কাজ হবে না ওরে এমন সাজা দিতে হবে সারা জীবন রকম কিরকম না দাঁড়াও বিজয়ের আমি দেখে নিচ্ছি আরে পাদু ওইদিকে আরেক কেস বাঁধিছে কি কেস কাকা ওই পড়ি আছে না পরি হ্যাঁ তা কি হয়েছে ওই পরিজি এমএলএ ছেলে বিয়ে করতে চাইছে কি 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 বলছো কাকা হ্যাঁ

আগে মোটামুটি পানিশমেন্ট দেওয়া হোক তারপরে ওদিকে তো দেখা যাবে ততক্ষণে যদি এমএলএ এসে কোনো গর্ব করে আরে বাবা কালকে সকালে এই ঘটনা হয়েছে অত শিগগির অ্যাকশন নেবে বলে মনে হয় না কোন এমএলএ ওই বীরেন দত্ত বীরেন্দ্র হোক আর ফিরেন দত্ত হোক সব কলার পিন্ডি চট খাবো আমার তো চেনে না আমার নাম পাদু বলছি পাদু তুই কি এই পরিধি ভালোবাসিস না মানে ওই আর কি একটু পছন্দ করি না গো সত্যি ভালোবাসে বলছি দেখ ভাইপো যা আছে তাই বলবি তাতে আবার সমস্যা কি বলছি সে হাগুদারে দেখছিস না যে আর বলো না হাগুদা হাগুদার মামার সাথে গেছে সকাল বেলা গেছে এখনো আসেনি কে জানে ওইদিকে আবার গন্ডগোল বাঁধলো নাকি কে জানে চারিদিক দিয়ে মনে হয় একটা ভিমরুলির মতন এসে ধরিয়েছে ফুটো ও ফুটো এরপর আমাকে মিংসে আইছে দেখো বলছি কি আইছো আসলাম তো কেমন আসে দাদা শুনলাম মাথা ঠিক নেই আর বলো না ঝামেলাটা বাদিছে এখন মিটনের কোনো রাস্তা নাই আপনার ছেলে এসে উল্টোপাল্টা কথা বলছে আর আপনি চুপচাপ করে সেগুলো সহ্য করছেন দেখো বাবা আমার হাতে এখন কোনো পাওয়ার নেই এখন আমার বউ মাতুবর আমার বৌমা মাতুব্বর আমার ছল মাতুব্বর আমি এখন বয়া ভান্ডারে বসে রয়েছি তাই বলে আপনি একটা কথা বললেন না আপনার ছেলের যদি একটা ধমকি দিতেন তাহলে কি এত বার মারতো ও কি বলছে আমার বউ সব মানুষের সামনে এসে তো আপনার বৌমার পাও ধরে ক্ষমা চাইতে হবে এটা কোনো কথা হলো বলছি কি বাবা খালি ঝামেলা ঝামেলাপড়ায় লাভ নেই দু চারজন ডাক দেবেন আশেপাশের মানুষ আর তোমরা তো বলছো এখানে থাকবা তো তোমার বউ যদি একটু পাউদের ক্ষমা চায় তা কি অসুবিধা হবে আহ আমার বাড়ি একটু শান্তি বজায় থাকবে কি বললেন কাকা বাবু আপনাদের যথেষ্ট সম্মান করি কিন্তু আজকে যে কথাটা বললেন না সে সম্মানের জায়গাটা কিন্তু একদম নিঃস্ব হয়ে গেল আরে ফুটো দেখো এখন যা বিপদে পড়েছি ঝামেলা মিটতে গেলে এই করতে হবে কেন কাকা আপনি বলতে পারেন না কি অপরাধ করেছে ধামনার বউ ভুল করে বলিছে আসে ক্ষমা চাইছে এখন পাবলিকের সামনে মানে পাউদেরে ক্ষমা চেয়ে মানে কি মজার মল্লুক নাকি দেখো বাবা এখন এই কেস আমার হাতেতে সরে যায় হাইকোর্টে পড়েছে শুনুন আপনার বাড়ি আমরা থাকব না হ্যাঁ কাকা থাকব না হিসেব টিসাব করেন কয় টাকা কি হয় এখনই দিয়ে এখন আমরা বিদায় চলে যাব আরে টাকার কথা ছাড়ো টাকা দেয়া লাগবে না তোমরা মোটামুটি আমার বাড়ি একটু শান্তিটা বজায় রাখো বলছি কাকা ভালো হচ্ছে না কিন্তু আপনি যে কথা বলছেন আপনারা নিজের মানুষ মনে করে আপনাদের আশেপাশে সব সময় দাঁড়াইছি আর আপনি আজকে এই কথা বললেন বলে না মানুষের উপকার করতে নাই সেই অবস্থা হয়েছে ওই বউ আজকে একটা কথা বলে দিলাম ওই বউ আপনার নিঃস্ব করে ছাড়বে একদম আপনার কিডনি বিক্রি করে রাস্তার ভিখারি বানাই ছাড়বে মনে রাখেন বলে দিলাম না দেখো সব বুঝলাম এখন আমার হাতে কিছু করার নেই বাবা ও বাবা কে চলো বাড়ি চলো এই বিজয় বলো কিসব শুনছি যা শুনিছো সব ঠিকই শুনিছো তো গরম মারায় কথা বলছিস কেন হ্যাঁ মুখির ভঙ্গি কি ধর ভাদ্র ভাবে কথা বলছি পারছিস না গরম মারার কি হলো আপনাদের বাড়ির লোকজন যেসব করছে তাতে তো আমি এখনো কিছু বলিনি কেন তুই কি বলবি তুই কি বলবি রে তুই কি বলবি তোর ক্ষমতা আছে কিছু বলে দেখো তো দেখি কি নাই করেছে আমার বড়ি চোর বড়িছে কান্তি কান্তি বিছনা ভাসাই দিল শোনে হারাম দাদা বিছনা ভাসাইছে একদিন তোরে ভাসাই দেবে মনে রাখিস যত মন ভুক নাই তত মন কথা বলছিস তুই হ্যাঁ দেখ রে তোর উপকার করে কোনো লাভ হয় নাই তোর জন্য কি না করেছি বল কি করেছো ফ্রিতে তো তো কিছু করো নাই আমাদের বাড়ি তো বাড়িতে তিন বেলা আমাদের বাড়ি গেলিছো মুখির ভাষা ঠিক কর

কি করেছিস সময় আসলে দেখতে পারবি তোমরাও দেখতে পারবা শালা বিয়ে করাইছি আমরা কাজ দিছি আমরা হ্যাঁ আর এখন আমাদের উপর ছবল মারছিস তোমাদের কোনো কাজের দরকার নেই আমি এমএল এর পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট বুঝতে পেরেছো মাস গেলি পঁচিশ হাজার টাকা বেতন কদিন পরেই পঞ্চাশ হাজার হয়ে যাবে ও তার জন্য ভাবি কাকা বাবু এখন চুপচাপ আছে ছেলে চাকরি পেয়ে গেছে না এমএল এর কাছে এখন চুপচাপ আছে এই দেখো তোমরা এত কথা বলো না বুঝছো তোমাদের নিজের মতন করে ভাবিছিলাম এখন তোমরা যে অপরাধ করিসো তার একটা সাজা তোমাদের হবে কি বললেন আপনি আমরা কি অপরাধ করেছি আমার বাড়ি থাকিছো খাইছো পরিছো কিচ্ছু বলিনি তোমাদের ভালো মন্দ দেখেছি আর আজকে আমার বৌমারে চোর বললে বাস এই কথাটা শোনারই বাকি ছিল এখন বৌমা হয়ে গেছে তাই তো আমরা এখন পর হয়ে গেছি তার জন্য বলে আপন আপনই হয় হ্যাঁ পর আর পর পরই হয় দেখো তোমাদের লাস্ট বারের মতন বলছি আমার হাতে এসব কিছু কেস নেই এরা যা পারে তাই করবে আমি বলে দিচ্ছি ওই ঝামনার বউ যদি আমার বউর কাছে ক্ষমা চাই তাহলে এই কেস এখানে সমাপ্ত হবে নাহলে কিন্তু এই কেস অনেক দূর যাবে কি বললি তুই ঢাবলার নাম ধরে উচ্চারণ করলি হ্যাঁ কত সুন্দর নাম তোর নাম ধরে উচ্চারণ করবো না কি ধরে উচ্চারণ করবো দাও ফুটে দাও ছেলেদা দাও মিল লজ্জ তারা ঢেবলা তুই এখন গুগু দেখেছিস গুগুর হাত দেখিস তোর এমন অবস্থা করবো না তোর জীবন কান্দায় দেবো মনে রাখিস কে কারে কান্দায় দেখে নিস দেড় ফুটে মাল আমার কান্দায় দেবে চিনিস গ্রামের থেকে আইসিস তোদের কি চেনা আছে হ্যাঁ আমি সালা এমএলএ অ্যাসিস্ট্যান্ট তোদের এমন প্যাচ দেব না এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে আর যে কলেজ নিয়ে তুই তো গর্ব করিস না দুদিন পরেও কলেজও থাকবে না সব পুরো তছনছ করে দেবো মনে রাখিস আমার নাম বিজয় জয় হ আমার লক্ষ্য ঠিক আছে তোর যত শক্তি আছে তুই লাগাই নিস পাদুবেদের উপযুক্ত সাজা দিতে হবে চলো বাড়ির দিক চল দেখো এদের কি অবস্থা করি শুনে তোর বৌরি কোনো চ্যাটো বলব না যা পারিস করে নিস বুঝলি দেখিস মালের মুখের ভাষা দেখিস তোর মুখের ভাষা তো ভারী ভদ্র চল চল ঘরে চল তুমি বাজাও তো হ্যাঁ ওরা কি ভাবিস আমরা কি ভাবিস আমার গ্যাং চেনে এখনো পুরো সব গুড় গুড়ো করে দেবো ছাতু করে দেবো দেখেনিস বললি তো গ্রামের থেকে আইসে আমরা ভারতবাসী আমাদের সব জায়গায় অধিকার আছে গ্রামে থাকতে পারি শহরে থাকতে পারি তো তোর বাপে কি তোর বাপের টাকা তো খাচ্ছি না কেন খাসনি কেন খাসনি আমার বাপের টাকা খাসনি কোনোদিন মাসের জন্য খাসনি আমাদের বাড়ির তরি তর কোনোদিন আমাদের বাড়ি বিকেলে খাসনি জানতাম যদি এই খোটা দিবি জীবনে কোনদিন খাতাম না ভালো করেছিস খোটা দিয়ে তোদের কত টাকা খাইছি সব টাকা আজকে দিয়ে তারপর এখান থেকে যাবো আমাদের টাকার দরকার নেই বুঝতে পেরেছিস ওই ধ্যান্নার বউ আমার বউর ধরে গ্রামের মানুষের সামনে ক্ষমা চাইবে আর যদি না চায় তো দেখ কি হতে থাকে তোদের পুরো কাঙাল করে ছাড়বো তোর দম করে বুকের বড় বেলার সাথে জড়িত আছে বললেই হবে না পাদু এর কথা যা মনে হলো এ ওই কেসে জড়িত আমারও তাই মনে হচ্ছে ও তো আমি ভালোবাসি তার জন্য আমার জীবনে আঘাত আনার জন্য এইসব কাজ করছে কিন্তু আমার কোনো চ্যাটও করতে পারবে না পাদু তুই যা বলবি তাই করব। এদের শাস্তি দিতেই হবে শালা এদের বাড়ি থাকিছি বলে মাথা কিনে নাইছে আমার কথা শোনো তো এই স্কুল ব্যাগের ভিতরে বোম বান দিয়ে ঘর উড়ে দি শালা একবারে সাপ সাপ এসব কথা বলিস না লাল ওদের হাতে মারবো না ওদের ভাতে মারবো ঠিক বলেছিস ওদের এমন শাস্তি দিতে হবে জীবনে বেঁচে থাকা ওদের কাছে দুষ্কর হয়ে যাবে একটা মিনিট পুরো তিল তিল করে মরবে ঠিক আছে মনে রাখো আজকে পাদু প্রতিজ্ঞা খালো শালা ওদের যদি জীবন পুরো হারাম না করে দি তা আমার নাম পাদু না বলছি পাদু দা এমন কিছু আবিষ্কার করো এদের পুরো নির্বংশী করে তোলো দেখ আমি কি করি কাকা জিনিসপত্র সব বের করো কাকিমার নিয়ে ওই নতুন বাড়ি চালো আর আমি যাচ্ছি এই সারের বাড়ি দাঁড়া আমিও আসছি ঠিক আছে তোমরা যাও আমরা টুলা টুলি বানিয়ে ওই নতুন বাড়ি যাচ্ছি হাগুদার কি খবর হাগুদারে ফোন করে বলে দিচ্ছি ওখানেই থাকুক আমরা আসছি ঠিক আছে আমি আর ওই পাদু যাচ্ছি সারের বাড়ি চলো আমিও যাবো না তো যাওয়ার দরকার নেই তুই এখানে থাক কোনো ঝামেলা হলি একদম কেন দি গুতোমারে একদম দাঁত ভেঙে দিবি তারপর যা হয় আমি ডেকে নেবো ঠিক আছে চল চল জিনিসপত্র চাই চলো ও অবাহ বলছি কাকা কাছের কিছু বলিনি তো আর বলিস না উল্টোমাটা অনেক কথা বলিস দেখো পা তো আলাদা বদলা নেবে আর আমি সালে এখন যা সব বদলা নিয়ে যাবো তুই আবার কি করবি দেখো কি করি

দেখ কি করি কেবল ঘরে এই ঘরে যে জায়গা জায়গা আছে সব কাটি কাটি কুচাই দেব খালি কুচাই দিলি হবে না তার ভিতরে পাদের পাতা ভরে দাও ঠিক বলছিস না ফেরত চলে যাবে এই শালা বিজয় বিজয়ের গোষ্ঠী আমাদের অনেক বেশি কথা তা তুই চুপচাপ কেন বলছে না বদলা নেওয়ার জন্য তো অনেক চেষ্টা করেছি কিন্তু এই যে ধারণা কাকা বারণ করেছে যাওয়ার সময় শালা বদলা নিতেই হবে আমি শালা মনে মনে টার্গেট নিছি বিজয় আর বিজয়ের বউর ভিতর ডিভোর্স আমি করাবই করাবো সে তো করাতেই হবে তাড়াতাড়ি ফিলাস নিয়ে যা যাবার আসবো ওটা পরে পাদের পাতা নিয়ে আসিস আগে স্যার আমার তো চেনে নেওয়া নাম লাল ব্যাটারি সব জায়গায় এমন গন্ডগোল সংসারের পিন্ডি চটকে যায় আমার আমি ছাড়বো না সালা রাস্তার ভিতরে যদি না করি তাহলে আমার নাম শালা লাল ব্যাটারি না টিয়া ওরকম মুখ করে না সেটু হাসনা গো আমার এত বড় কথা তারপর তুমি হাসতে বলছো আরে বাবা যাওয়া হয় ভালোর জন্য হয় তোমার যদি কথাটা না বলতো না এত শিগগিরই কিন্তু এত বড় হতো না তা ঠিক তাহলে দেখো বাবার যদি আমরা কিছু বলতাম না বাবা গিয়ে ওদের কাছে নালিশ করতো এখন এমন একটা পরিস্থিতি হয়েছে না বাবা আর মোটামুটি বুদ্ধি নেওয়ার জন্য কোনো কারোর কাছে যাতে পারবে না ওরা রাচ্ছে শয়তানের মাতা বাবা যদি যায়ও না আরো পাত্তাও দেবে না ঠিক বলেছো মুখ কালো করে রয়েছে যদি হাসি তাহলে তো ঝামেলাতে থামে যাবে মুখটা বাবা মা আর শরীরের ভিতরে করে ঠিকঠাক আছো হ্যাঁ আমি ঠিক সামনে হ্যাঁ আসলে কি তোমার ওরকম মুখ দেখলি না আমার ভিতরে কিডনি লিবার পাকস্থলী সব মানি শুরু করে দেয় যাও আর নাটক করে না আমার এখন মাথা ঝিনঝিন করছে বলছি মাথা ট্যাবলেট এনে দেবো না দরকার নেই তাহলে কি মাথা টিপে দেবো বাবা না কিছু দরকার নেই বিজয় একটু কাজ করে দিতে হবে একটা কাজ করে দিলে পারে পঞ্চাশ হাজার টাকা পাবানি তাই কিছু জন্য দিন করে যাও বন্ধু বিজয় আইসি বন্ধু আইসি ভাই পাকিম পাখি না আচ্ছা ভালো ভাবে এসো ঠিক আছে ইউ তার সাথে বিয়ে করে পালাবো আচ্ছা ওইখানে সকাল থেকে কিচ্ছু খাসনি মা কিছু খেয়ে নেই যা আমার কথা তো এবারে আসতে কথা বলতে কোথা থেকে আসে তার কোনো ঠিক নেই ঘোর দেখি তুমি মা কেন শুধু শুধু এত কষ্ট করে এসব বানিয়ে আনতে গেছো আমার মেয়ের মতন আর তোকে আমি খালি পেটে রাখতে পারি বল খাবার বলা নাম নামছে না মা ওরা যে কথা বলেছে ছোটোবেলা থেকে আমি কোনো দিন কারোর এক টাকা পর্যন্ত নিয়ে নি কারোর কাছ থেকে এক টাকা পর্যন্ত চুরি করিনি আর সেই অপবাদ কিনা আপনাদের বাড়িতে এসে পেলাম আর কি বলবো চোর অপবাদ শুনে আমি রাতে ঘুমাতে পারিনি সারা রাত স্বপ্নের ভিতরে কে যেন আমায় বলছে চোর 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 টেনশন করিস না মা তুই খেয়ে নে তোকে যে কথা বলিছে সে অপবাদের প্রতিশোধ আমি নেবো বললাম তো না মা আমি খাবো না আমার খেতে ইচ্ছা করছে না বলছি বিজয় কোথায় গেল ওই আমি বাবু ছেলে ডাক্তার আসছে হ্যাঁ তার সঙ্গে গেছে ওকে ছেড়ে আবার কোথায় গেলো একা একা না মা এখন টাকা পয়সার খুব দরকার ও যাক না তো কাজ করুক টাকা আনুক না তো ঠিক আছে মা তুই একটু খেয়ে নে সত্যি কথা বলবো মা তোমার একটা বল না সত্যি কথা মা বলতে গেলে যে আমারে এরকম কথা বলিস এর যদি যতক্ষণ প্রতিশোধ না নেওয়া হচ্ছে ততক্ষণ আমার গলা দিয়ে কিছু নামবে না মাগো কিছু নামবে না দাঁড়া তোর শ্বশুর আসুক আজকেই বদলা নেবো আমি হ্যাঁ আমার বৌমা আমার মেয়ে না খেয়ে আছে শুধুমাত্র ওই হারামজাদির জন্য ওর একদিন কি আমার একদিন আমি ভালোর ভালোর খারাপের খারাপ

আলটা কখন আসবে কে জানে এই শালাrootDir ভিতরে সানের উপরে পাছা পুরি যাচ্ছে কিন্তু বলিছে পাহাড়ি বাবা এখন পাথরের উপর বসে না থাকলে কি হবে আর মোটামুটি ভালো টাকা अमाउंट দেবে তো একটু বসে তো থাকতেই হবে ওই তো দুইজন আসে ওরাই তো মনে হচ্ছে চোখ বন্ধ করে ধ্যানে বসে যাই বিশটং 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 দেইহি ওং বিশটং দেইহি নমস্তুতে ওই দেখ সাধু বাবা মন্ত্র পড়ছে বাবা এতো বিশাল সাধু সামনে ঘট রাখে পূজা করছে শুনে ভাই সাধু বাবার নামে কিন্তু উল্টোপাল্টা কিছু বলবি না তো অভিশাপ দিলি পারে সারা জীবন বিয়ে হবে না ছি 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 ছাড়ি ভুল হয়ে গেছে একবার বলিস বলিস আর কোনো কিছুতে দি কিছু বলবে না যা বলবি হ্যাঁ হ্যাঁ বলবি ঠিক আছে আচ্ছা আমার বিয়েটা যেন হয় বিয়ে হবে তো আনিছি টেনশন নিচ্ছিস কেন বিষ্টং বিষ্টং দেহি দেয় জয় শ্রী পাহাড়ি বাবা জয় বল কিট্টু তোর কি হয়েছে হ্যাঁ আমার নাম জানো কি করে তোর নাম না তোর গোষ্ঠীর সব কিছু জানে কি বলছিস বন্ধু কি কি বলে করে বসে বসে শোন সামনে পাথরের পরে পড় তোমাদের জন্য করতে পারি বলছি গুরুদেব আমার বন্ধুর বিয়ে হচ্ছে না আপনি একটু ধ্যান যোগ করে দেখেন না যে আমার বন্ধুর কেন বিয়ে হচ্ছে না আর যে মেয়েকে ভালোবাসে তার সাথে কি করে বিয়ে হবে সেই ফর্মুলা একটু বলেন নাম বিষ্টু গোত্র গোত্র কালাচাঁদ গোত্র বাপের নাম আমার বন্ধুর কেন বিয়ে হবে না ওর যে বিয়ে কেউ মন্ত্র দিয়ে বেঁধে রেখেছে তুই যে মেয়েকে ভালোবাসিস সেই মেয়ে তোর সঙ্গে কদিন ঘোরাফেরা করে তো টাকা পয়সা নিয়ে তোর মাঝায় লাথি দিয়ে চলে যায় সত্যি কি না সত্যি এর আগে তিনটে মেয়ে তোকে ধোকা দিছে সত্যি এখন তুই যে মেয়েটাকে ভালোবাসিস সে হচ্ছে ওই কোচিং মাস্টারের মেয়ে নাম হচ্ছে একদম একদম এর সাথে তোর বিয়ে হবে না

আর যত টাকা আছে জানিস এতক্ষণ সময় নষ্ট করে দিলি আমার সে সময় দাম দেবে বলছে একটু কমাই তোমার নেন উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা এক টাকা কমাইছি বাবা দিয়ে বলছে কেন বন্ধু হ্যাঁ না? বন্ধু তোমার ইচ্ছা তোমার ভবিষ্যৎ অনেক অন্ধকার এই যোগ্য না করলে জীবনে কোনোদিন সাকসেস হতে পারবা যে কাজ করবা সে কাজ অনর্থ হয়ে যাবে যেখানে হাত দেবা সেখানে লস হবে যে মেয়ের দিক তাকাবা সেই মেয়ে তোমারে তুচ্ছ করে ঘৃণা করে পালিয়ে চলে যাবে কেন সাধু বাবা আমি এমন পাপ করেছি তোর পাপটা এখন না তোর আগের জন্মে কোটি কোটি জন্মান্তরে তোর পাপ ঘুরে বেড়াচ্ছে তোর পাপ তোর বাবার পাপ তোর গোষ্ঠীর পাপ সবকিছু নিয়ে তুই ঘুরে বেড়াচ্ছিস বুঝতে পারছিস তোর জীবনে কোনোদিন উন্নতি হবে না মনে রাখিস এরকম কথা বলবেন না আমি যে করে হোক টাকার ব্যবস্থা করছি বলছি ভাই হাত টাকা দিতে পারবি কি বলছে শুনছিস উন্নতি হবে না আমি এখন কি করবো এছাড়া তোমার কোনো রাস্তা নেই বিশ্বাস যদি না হয় তাহলে চলে যা বিশ্বাস পুরো ফুল বিশ্বাস আছে আমার বন্ধুর বিয়ে যে হয়েছে আপনার কাছে তাবিজ নিয়ে তাহলে তোর আমার ভাই তা আপনি ওই যোগ্যের ব্যবস্থা করেন আমি বাড়ি থেকে হোক টাকার ব্যবস্থা করছি যোগ্যের ব্যবস্থা করতে গেলে অনেক সরঞ্জামের দরকার টাকা পয়সা অ্যাডভান্স না দিলে সেগুলো কিনবো কি করে আপনি টেনশন নেবেন না আমি কালকে বিকেলের ভিতরে হ্যাঁ আপনারে টাকা কিছু অ্যাডভান্স দিয়ে যাব মনে থাকে জানো যা যা এখন একা দিকে চলে যা আমার যোগ্য সময় নষ্ট হচ্ছে আচ্ছা বলছি বিয়ে হবে তো বিয়ে হবে বিয়ের বাপ হবে তাড়াতাড়ি যা আমার সময় নষ্ট হচ্ছে যাই পাহাড়ি বাবা যাই বলছি বন্ধু তুই একটু সামনে গিয়ে দাঁড়া আমি সাধু বাবার সাথে কথা বলে কিছু কম করা যায় নাকি দেখছি দেখ ভাই সাধু বাবার জন্য রেখে না যায় বলছি সাধু বাবা তোমার সাথে তো পঞ্চাশে কথা হয়েছিল আসি কেন বললে ওরে শালা বড় দান বারবার কি পাওয়া যায় যে টাকা ধরে রাখতে হবে ধরে রাখতে হবে না তাই বলে পঞ্চাশের থেকে আসি তিরিশ হাজার টাকা আমার আর তুই ওখান থেকে দশ হাজার দিবি চল্লিশ হাজার আমার তো চল্লিশ হাজার তোর চল্লিশ হাজার দশের কথা হয়েছিল না অত শত বুঝি না যা বলেছি তাই না তো তোরে কিন্তু এমন অভিশাপ দেবো না দেখবি তোর বউ এখনই ডিভোর্স দিয়ে চলে যাবে না না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি পালা এই গরমের উপর আমি দাঁড়িয়ে থাকতে পারছি না পা পুড়ে যাচ্ছে বুঝিস না বসে থেকে উঠে গেছি তোর মাথায় বুদ্ধি শুদ্ধি নাই পাচা পুড়ে যাচ্ছে পালা এখান থেকে আচ্ছা চালু কেউ কেউ কম না বাবারে বাবা এখন ফিফটি ফিফটি এক খাবে চল্লিশ হাজার আমি ওখানে ক্যাবলা লাশা যাক বাবা চল্লিশ হাজারের ব্যবস্থা হয়ে গেছে শালা এমএলএর বাড়ির লোকজন এত কম দামে ছাড়লে হয় মালটারে ভাই ভুই দিয়ে আরও টাকা নিতে হবে এক নম্বরের ভিতু যখনই বলছি বিয়ে হবে না তখনই পুরো একদম টারজন গাড়ি কাত হয়ে পড়িসেছে আমার তো জানা কাকে কী করে বস করতে হয় বউর কথা বললি সব তেড়া হয়ে যায় যাক এ মাসে মোটামুটি কামাইটা ভালো হবে না বউটা ভারী খুশি হবে না বউড়ি আবার একটা ফোন কিনে দিতে হবে দেখতেছি যা সার ওই বসে বসে টাইম কাটে না একটু ওই রিল দেখে একটু সময় কাটবে এমএলএ শালা সবার কাছে টাকা পয়সা লুটে নেয় এমএলএর কাছে আমি লুটে নেব হ্যাঁ আমার নাম দুষ্টু সাধু হ্যাঁ অত খায় না পাহাড়ি বাবা চন্ম কটা খবর আমার খাওয়া দাওয়ার ইচ্ছে নেই একবার ফোন করলো না আর বাড়ি এসে কিনা তাও জানতে পারলাম না হরে বাবা জানলে পরে আসবে তুই চিন্তা করিস না তবু এখন খুব মনে লাগছে ঘুম আসছে না যে ওই ছেলে আবার জোর জর্তি করে বিয়ে করে না তো তোর টেনশন মা আমারও টেনশন রাতে ঘুম আসছে না যে যাচ্ছি মনের ভিতর ধকপক ধকপক করছে আমার মেয়েটাকে আবার ধরে না নিয়ে যায় কি বলবো বাবা আমারও কিছু ভাল লাগছে না কিন্তু আমার পাদুর উপর ভরসা আছে ও যদি আসে না কোনো না কোনো একটা উপায় বের করবেই কখন আসবে আমার ভাল লাগছে না বাবা একটা ফোন কর না তো করব কর না তো পরি এই তো হ্যাঁ পাদুর গলার আওয়াজ আসো বাবা ভিতরে আসো কি হয়েছে পরি কি শুনলাম কি এ ঘটনা ঘটে গেছে দুঃখের কথা বলবো কত তুমি গেছো গত বলছি বাবা বড় বিপদে পড়েছি আপনি কোনো চিন্তা করবেন না যে যেসব কাজ করেছে কাউকে ছাড়বো না আর আমার পরের চোখের জল যে ফেলিয়েছে তাকে তো আমি ভিক্ষা করে ছাড়াবো বলে দিলাম আপনাকে যা বড় বাবা করো আমার কিছু মাথায় কাজ করছে না আমার চাকরি নিয়েও টানা টানি বেঁধে গেছে কিছু হবে না স্যার শুধুমাত্র আমার উপর একটু ভরসা করেন দেখেন যারা যারা এর পিছনে আছে না সব কয়জনকে পথের ভিখারি করে ছাড়বো বলছি বাবা এটা সাধারণ মানুষের কাজ না হে এমএলএ হে বীরেন দত্তর কাজ বীরেন দত্তই হোক আর চরণ দত্তই হোক সব করা চরম সময় নিয়ে ছাড়বো তোমরা কথা বলো বাবা আমি বাইরে যাচ্ছি দেখেন আমার কাকা আছে বাইরে কে ফুটো হ্যাঁ ঠিক আছে কান্না করে না শোনা হ্যাঁ না হয় তো আমার কি কি বলিস কি বলেছে গো বলেছে হ্যাঁ আমি যদি বিয়ে করি তো তোরেই করবো আর তোর সাথে যদি বিয়ে না হয় তাহলে তোকে কারোর সাথে বিয়ে করতে দেবো না তোকে এই পৃথিবী থেকে উড়িয়ে দেবো এরকম কথা বলেছে আর বাবাকে কত উল্টো পাল্টা কথা বলেছে জানো তুমি টেনশন নিয়ে না গো দেখো যে যে এর পিছনে আছে না সব কটাকে রাস্তার ভিখারি বানিয়ে ছাড়বো না না শুধু ভিকারি বানিয়ে ছাড়লে হবে না ওকে বুঝাতে হবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসার কি জিনিস প্রত্যেকটা মানুষের ভালোবাসা তুমি কেড়ে নাও ঠিক আছে আজকে আমি তোমার প্রতিজ্ঞা করে বললাম যে যে তোমার পিছনে লেগেছে না সব কটাকে নিঃস্ব করে ছাড়বো নিঃস্ব আমার খুব ভয় গো ওর সঙ্গে যদি আমার বিচ্ছেদ হয়ে যায় তাহলে আমি একা থাকতে পারবো না গো চিন্তা না। গো পৃথিবীর কোন শক্তি নাই যে তোমাকে আর আমাকে আলাদা করবে আমি জানি না আমার কিচ্ছু ভাল লাগছে না তুমি আমায় বিয়ে করে নাও নালে তোমাদের বাড়িতে রাখো আমি আর এখানে থাকতে পারছি না আমার রাতে ঘুম আসে না ঘুম ঘুমের ভিতরে দেখছি কে যেন এসে আমার গলা চেপে ধরেছে কে যেন আমার পিছন থেকে ট্রাক দিয়ে মাইরে ধাক্কা দিয়ে উড়িয়ে দিচ্ছে সব সময় মৃত্যু যেন আমার চারি পাশে ঘোরাঘুরি করছে সব স্বপ্ন দেখছি গো তুমি আমায় নিয়ে চলো আমি এখানে থাকতে পারছি না গো ওখানে থাকতে পারছি না চিন্তা করোনা দেখছি আমি কাকার সাথে কথা বলে দেখছি করা যায় দেখো তুমি দেখো আমার আর ভালো লাগছে না খাওয়া দাওয়া কিছু করেছো না না খাওয়া দাওয়া আমার ভালো লাগছে না মন মানসিকতা কিচ্ছু ভালো নেই আর খাওয়া দাওয়া কোথার থেকে করবো টেনশন করো না আমি তো আছি তুমি আমাদের বাড়ি থাকো নাহলে আমার নিয়ে যাও আমি একা আগে থাকতে পারছি না খুব ভয় লাগছে টেনশন নিও না আমি আছি পাদু তোমায় ছাড়া আমি বাঁচবো না গো পাদু তোমায় আমি খুব ভালোবাসি আই লাভ ইউ আই লাভ ইউ টু খুব কষ্ট কষ্ট দিয়েছে তোমায় করে আমি বললাম যে যে তোমার এই অবস্থা করেছে না তার সারা জীবনের সুখ শান্তি আমি কেলে নেবো একদম রাস্তার কাঙাল বানিয়ে ছাড়বো ওরা যে খুব বড় গো ওরা এম ওদের পয়সা থাকতে পারে কিন্তু পাদুর সাথে বুদ্ধি খাটিয়ে ওরা পারবে না বলে দিলাম দেখো কালকের থেকে শুরু হবে তুম ঝুম তুম ঝুম খেল ইউ পাদু এখন করো না হাসো তুমি থাকলে আমার মনটা খুব খারাপ লাগে তুমি এসে গেছো এখন আমার কোনো ভয় নেই দেখো এখন আমি কি করি সব কটাকে এমন ফেলাবো সারা জীবন কেন্দ্রে যাবে তুমি আমাদের বাড়ি থাকো নাহলে আমায় নিয়ে চলো আমার আর একাকা ভালো লাগছে না এ ব্যাপারে আমি কিচ্ছু বলতে পারবো না আমার কাকার সাথে কথা বলতে হবে কাকার সামনে তুমি একটু রিকোয়েস্ট করে বলো আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নি আমিও কিছু খাইনি চলো বলছি ভাই লাল ব্যাটারি পাহাড়ের পর বাপরে তোর ভয় লাগে দেখেছিস তো যদি জোরে হাওয়া দেয় না কেন উড়ে যাই ওই চালের পাতায় বাড়ি খেয়ে পড়ি আর কিচ্ছু হবে না আমি তো আসি ব্যাটারি চার্জিং দিয়ে দেবো ওই সব কথা ছেড়ে কালকে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর কেউ দিতে পারিস কিনা তাই দেখো দেবে না মানে কালকে তো তোরম বলেছি সঠিক উত্তর দেবে কে দেখে শুনি তা বন্ধুরা কালকে প্রশ্ন ছিল যে হাগুদার তৃতীয় বউর নাম কি কালকের প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে পরিতোষ রয় হাগুদার তৃতীয় বউয়ের নাম কমলা আমি অনেক দিন থেকে ভিডিও দেখেছি কমেন্ট করে কি লাভ কমেন্ট কোনোদিন নেবে না এই তো তোমার কমেন্ট নিয়ে ফেলেছি নেবে না বলছিলে হুরি বাবা হাগুদার তিন নম্বর বউর নাম বলে দিল কি ভাবিস তুই হ্যাঁ বন্ধুদেরকে কি ভাবিস বাবারে বাবা এত মনে থাকে মনে থাকবে না তোর মতন শর্ট নাকি দেখি যে একটা যজ্ঞের নাম বলিছে কি যজ্ঞ করতে হবে সে যজ্ঞর নামটা তোমরা পড়াবার করে লিখে ফেলো দেখি ভাবে লিখতে পারে ও তো বাবা লিখে ফেলাবে সবাই সে নয় বুঝলাম বাবা লিখে ফেলাবে কিন্তু যারা যারা সাবস্ক্রাইব করতেছে না তাদেরকে আমি প্রণাম করবো কি করে উপর মধ্যে কর তা বন্ধুরা যারা যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে আমার ঠ্যাং উপরমা দিয়ে নমস্কার আর কেতাওয়ালা ভালোবাসা আর বৃষ্টি মুড়ি ছাতা ছড়া ভালোবাসা কইছে হয়েছে। চল ওইদিকে আবার বড় বড় গন্ডগোল বাঁধবে আমি তো শালা এই ভিজে যায় না কি মারবো আর আমি যদি সুযোগ পাই না ওর বউর মাতাে পাতলা রাইগা না দেবো তা ঠিক বলিসো